রাজধানী ঢাকায় শুরু হয়েছে চার দিন ব্যাপী সিরামিক এক্সপো। বৃহস্পতিবার দুপুরে নগরীর আন্তর্জাতিক কনভেনশন সেন্টার বসুন্ধরায় এ মেলার উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashiruddin. Bangladesh Ceramic Manufacturers and Exporters Association B C M E A এই মেলার আয়োজন করে। মেলা চলবে আগামী ত্রিশ নভেম্বর পর্যন্ত। সিরামিক এক্সপোতে বাংলাদেশ সহ পঁচিশ দেশের একশো পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান এবং তিনশো ব্র্যান্ড অংশ নিয়েছে। পাশাপাশি এই খাতের পাঁচশো জন আন্তর্জাতিক প্রতিনিধি ও ক্রেতা অংশ নেন। মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যায় বৈচিত্র্যময়, ভবিষ্যৎমুখী ও টেকসই সিরামিক টেবিলওয়্যার পণ্য নিয়ে বসেছে টাইলস প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো। আকিজ সিরামিক্সের জেনারেল ম্যানেজার মোহাম্মদ আশরাফুল হক বলেন, নতুন পণ্যের পাশাপাশি ব্র্যান্ডের জনপ্রিয় এবং সমসাময়িক ট্রেন্ডভিত্তিক পণ্যসমূহ প্রদর্শিত হচ্ছে এখানে।
যেহেতু আমাদের স্টলটা প্রমিস অফ the ফিউচারে আছে, সেই জন্য আমরা ফিউচারে কি করতে চাচ্ছি বা কি করা উচিত সেটার বার্তাটা দিচ্ছি। নর্মাল আমাদের যে মার্কেটে যা আছে সেই প্রোডাক্ট আমরা এখানে আনি না, because এক্সপোটা হচ্ছে ভবিষ্যতের জন্য, যে সামনে কি আসে।
মেঘনা সিরামিক ইন্ডাস্ট্রিজের প্রিমিয়ার ব্র্যান্ড ফ্রেশ সিরামিক্সও অংশ নিয়েছে এক্সপোতে। প্রতিষ্ঠানটির C E O A K M Ziaul Islam বলেন, তারা যে টাইলসগুলো নিয়ে এসেছেন সেগুলো অন্যদের টাইলসের তুলনায় হালকা।
যত নতুন উদ্ভাবনগুলি আছে, এই উদ্ভাবনগুলিকে এই জায়গায় ডিসপ্লে করা। কামিং প্রোডাক্ট কী আছে, ফিউচার প্রোডাক্ট কী আছে, এটা একটা ধারণা পেতে পারে। অ্যাকচুয়ালি পাঁচ বছর আগে থেকে আমরা শুরু করি না, আমাদের যাত্রা শুরু হয়েছে দু হাজার বারো সাল থেকে এবং প্রতিনিয়তই কিন্তু আমরা উদ্ভাবনে ইনভেস্ট করে যাচ্ছি। আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি বেড়েছে। আপনারা জানেন যে আকিজ সিরামিক্স এই মুহূর্তে বাংলাদেশের পরপর ছয়বার বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত কোম্পানি।
ভূমিকম্পের ক্ষতি কমানোর পাশাপাশি সুলভ মূল্যের সুবিধা নিশ্চিত করতে টাইলসের ওজন কমানো হয়েছে বলেও জানান তিনি। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।